লস অ্যাঞ্জেলসে চলমান বিক্ষোভের মধ্যে এক হৃদয়বিদারক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলে দেয়, যেখানে দেখা যায় একটি এলএপিডি লস অ্যাঞ্জেলস পুলিশ বিভাগ এর ঘোড়সওয়ার কর্মকর্তা এক বৃদ্ধ ব্যক্তিকে বেদম লাঠিপেটা করছেন। ধূসর চুলের সেই ব্যক্তি শান্তভাবে রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন বলে প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন। ভিডিওতে দেখা যায়, পুলিশ সদস্যটি হঠাৎ করে ঘোড়ার পিঠ থেকে লাঠি উঁচিয়ে তাকে আঘাত করেন। এই দৃশ্য দ্রুত ভাইরাল হয়ে পড়ে এবং তা ঘিরে দেশ জুড়ে ক্ষোভ তৈরি হয়। মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনাকে অপ্রয়োজনীয় বলপ্রয়োগ এবং বয়স্ক নাগরিকদের প্রতি নিষ্ঠুর আচরণ হিসেবে আখ্যায়িত করেছে। ঘটনাস্থলে উপস্থিত বিক্ষোভকারীদের অনেকেই বলেন, বৃদ্ধ ব্যক্তি কোনো হুমকি তৈরি করেননি, বরং তিনি চুপচাপ দাঁড়িয়ে বিক্ষোভ পর্যবেক্ষণ করছিলেন। লাঠির আঘাতে বৃদ্ধ মাটিতে পড়ে যান এবং মাথা ও হাতে আঘাত পান। সঙ্গে সঙ্গে কয়েকজন বিক্ষোভকারী ও স্বেচ্ছাসেবক চিকিৎসক তার পাশে ছুটে গিয়ে প্রাথমিক চিকিৎসা দেন। পরে তাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনার এলএপিডি একটি বিবৃতি দিয়ে জানিয়েছে, ঘটনাটি তদন্তাধীন এবং সংশ্লিষ্ট কর্মকর্তার আচরণ ছিল কিনা তা মূল্যায়ন করা হবে। তারা আরও জানায়, পরিস্থিতি উত্তপ্ত থাকায় কখনো কখনো সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে, তবে কোনো ধরনের অপ্রয়োজনীয় বল প্রয়োগকে তারা সমর্থন করে না। অন্যদিকে অনেক আইন প্রণেতা ও সামাজিক কর্মী ঘটনাটির তীব্র নিন্দা জানিয়ে বলছেন, এটি পুলিশের সহিষ্ণু মনোভাবেরই বহিঃপ্রকাশ। তারা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষী কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এই ঘটনার মাধ্যমে আবারও সামনে চলে এসেছে যুক্তরাষ্ট্রে পুলিশের আচরণ, বিশেষ করে প্রতিবাদ ও বিক্ষোভ মোকাবেলায় তাদের ভূমিকা। ভিডিওটি এখন পুলিশের জবাবদিহিতা ও জনগণের অধিকার নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা তৈরি করেছে, যা প্রশাসনকে চাপের মুখে ফেলেছে।